হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন আজকের রেসিপিটা কি হবে। আমি নিয়ে এসেছি কাঁকড়া। কাঁকড়াগুলো জ্যান্ত আছে, এগুলোকে কিভাবে আমি কাটবো সেই প্রসেসটাই আপনাদের দেখাবো। প্রথমে কাঁকড়াগুলোকে আমি নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, একটা প্লাস্টিকের মধ্যে খুব ভালোভাবে বন্ধ করে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। রেখে দিলে কাঁকড়াগুলো আপনার থেকেই নিস্তেজ হয়ে পড়ে। তারপর কাটার প্রসেসটা শুরু করব। 5 থেকে 7 মিনিট পর আমি গরম জলে কাঁকড়াগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এইভাবে কাঁকড়ার দাঁড়গুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর কাঁকড়ার দাঁড়গুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। জলটা অনেকটাই গরম বলে হাত দেওয়া যাচ্ছে না, আমার হাজব্যান্ড হেল্প করে দিচ্ছে আমাকে। আর এইভাবে সবগুলোকে ছাড়িয়ে নেব। প্রথমে দাঁড়গুলোকে আলাদা করে নিতে হবে। তারপর বডিগুলো আমরা খুব ভালোভাবে ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নেব, কারণ কাঁকড়া মাটিতে থাকে, যার জন্যে বডিতে অনেকটাই ময়লা জমে থাকে। দাঁড়গুলোকে আলাদা করে দেওয়ার পর আমি বডিগুলো এইভাবে দেখুন ব্রাশ দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে কোনো রকম ময়লা ঢুকে বা আটকে না থাকে। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দাঁড়গুলো এখানে আমি সব ধুয়ে আলাদা করে নিলাম। আর বডিটাকে ধোয়া হয়ে গেছে। এইভাবে খোলটাকে বার করে নিতে হবে। আর এর মধ্যে অনেকটাই ঘিলু রয়ে গেছে, সেটাকে আমরা রান্নায় ব্যবহার করব। আমি প্রথমে দাঁড়গুলোকে ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে এগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। আর লাল লাল করে ভেজে নিতে হবে। আর তারপর বডির অংশটা পরে আমি ভাজবো। প্রথমে দাঁড়গুলোকে ভেজে নেব। ভেজে আমি একটা পাত্রে তুলে আলাদা রেখে দেব। দেখুন ভাজার পর রঙটা বেশ লালচে লালচে হয়ে গেছে। আর এই সময় এগুলোকে তুলে আমি আলাদা করে রেখে দেব। তারপর আমি এই তেলেই বডির যেগুলো কাটা হয়েছে আমি একটা পিসকে দু টুকরো করে নিয়েছি। আর উপরের যে খোলটা সেটা আমরা এখানে দিচ্ছি না, কারণ ওগুলো রেস্টুরেন্টে দেয়া হয়, বাড়িতে যেহেতু করছি তাই সেগুলোকে আর আমি দিলাম না, সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আর এইগুলোকে আমি ভেজে নেব, দুপাশ ভালোভাবে ভেজে রেডি করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলোকেও আমি তুলে নেব। এগুলোকে ভাজার সময় সামান্য নুন আমি ছিটিয়ে দিয়েছি, আর সেই দিয়েই আমার এখানে এগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এরপর এই তেলেই আমি দিয়ে দেব ফোড়নের জন্য। এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটা দারচিনি দিচ্ছি, আর এলাচ দিয়ে দিলাম দুটো, আর আমি লবঙ্গ এখানে দিয়ে দিলাম। ফোড়নে এগুলো আমার দেয়া হয়ে গেছে। এগুলোকে 1 মিনিট ভেজে নেব। নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি এতে দিয়ে দেব।
পেঁয়াজগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলোকে আমি 2 থেকে 3 মিনিট ব্রাউন হওয়া অবধি এগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি সামান্য নুন অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকেও মশলাগুলোকে একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লাল লঙ্কার গুঁড়ো আমি এতে দিয়ে দিয়েছি। দিয়ে সব মশলাগুলোকে খুব ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। এখানে বেশ কষানো হয়ে আসছে অনেকটাই। এখানে দেখুন পেঁয়াজটাও অনেকটাই নরম হয়ে গেছে এখানে। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল, মশলা করেছি সেই বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। সামান্য জল এখন দিয়েছি কারণ মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা যত কষানো হবে তরকারির স্বাদটাও ততটাই ভালো হবে। আর এর মধ্যে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম আলু, তাকে ভেজে রেখে দিয়েছিলাম, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা অপশনাল, আপনারা পছন্দ করলে দেবেন আর ভালো না লাগলে দেবেন না। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা কাঁকড়াগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর সবগুলোকে খুব ভালোভাবে আরও একবার মশলাগুলো মিশিয়ে নিতে হবে যেন কাঁকড়ার মধ্যে ভালো করে মশলাগুলো মিশে যায়। আর এখানে আমি সামান্য জল আর একটু দিয়ে দিয়েছি। কষানো হয়ে আসছে আমার এখানে অনেকটাই। আর আমি ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য। দিয়ে তারপর ঢাকনা তুলে আমি আরও একবার এইভাবে সবগুলোকে নাড়িয়ে নিচ্ছি। দেখুন জলটাও শুকিয়ে গেছে, মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। আর তখন আমি এখানে গরম জল করে রেখেছি 1.5 কাপ মতন, আমি এখানে দিয়ে দিলাম জলটা। দিয়ে আমি আরেকবার ভালো করে সব মিশিয়ে দিলাম। দেওয়ার পর আমি ঢাকা দিয়ে এগুলোকে রেখে দেবো যাতে আলুটাও বয়েল হয়ে যায় খুব ভালো করে। মিনিট পাঁচেক এভাবে বয়েল হওয়ার পর আমি ঢাকনা খুলে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর তারপর দিয়ে দেবো এতে আমি ধনে পাতা। আমার রান্নাটা এখানে প্রায় হয়ে এসছে। ধনে পাতাটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর দেখুন কেমন হয়েছে রান্নাটা, আশা করি আপনাদের ভালোই লেগেছে। আর ভালো যদি লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।